আমরা একটি ই বাইক সেল করলাম, সাথে আছে আমাদের ম্যাডাম। আসলে ম্যাডামেরই অবদান এই সেলসের পিছনে। ম্যাডাম যদি আসলে ইফোর্টটা না দিত তাহলে এই সেলটা পাইতাম না। আর বিমল ভাইকে ধন্যবাদ, বিমল ভাই সর্বোপরি সবকিছুতে সহযোগিতা করছে আমাদের সম্মানিত কাস্টমার। তো এটা রেডি করে নিচ্ছে ওনার বাইকটা। এই যে এটা হচ্ছে আমাদের ই বাইক, মানে charger bike, charger bike. Bimal ভাই একটু হেল্প করেন ওনাকে, একটু হেল্প করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে করতেছি,
চাবি কোন জায়গায় দেয় একটু দেখান তো, কই চাবি কই দেন বসান।
এই যে চাবি, এই যে
এই যে চাবিটা দিচ্ছি আমরা, এই যে মিটার চলে আসছে, এইখানে সবকিছু শো করতেছে, মডেল কত, কত স্পিডে চলে, লাইট চলতেছে কিনা, চার্জার কত, চার্জ কতটুকু আছে, এটা শো করতেছে।
উল্টো হয়েছে মনে হয়।
উল্টো হয়েছে বিমল।
আর এই যে সামনে একটা, এটা কি, এটা একটা ঝুড়ি না, সুন্দর একটা বাস্কেট দেয়া আছে বাজার টাজার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর বাজার টাজার করার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে।
আর এটা, এটা কয় কিলো চলবে এক চার্জে? ষাট কিলো,
ষাট মানে লেখা আছে আশি কিলো।
আর লেখা আছে আশি কিলো। আচ্ছা, তাহলে আমরা আশি কিলোই ধরে নিচ্ছি যে আশি কিলো চলবে। হ্যাঁ, তো এটা আশি কিলো চলবে। এটা আবার ভেরিয়েন্ট আছে তো, যে জ্যামের মধ্যে যদি দাঁড়ায় থাকে, চালু করে যদি রাইখা দেয়, হ্যাঁ এর জন্য আমরা একটু কম বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য আমরা আশি কিলো বলি না কাস্টমারকে, কাস্টমারকে আমরা কম বলি।
তো এখানে একটা এলইডি বাল্ব দেওয়া আছে, এটার কনফিগারেশনটা এই যে এখানে দেওয়া আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা,
উল্টো হইলো নি?
বসেনি।
আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ। তো এটা কয়জন ম্যাডাম চড়ছিলেন নাকি?
নাটটাকে নিচ দিয়ে লাগাইতে হবে,
হ্যাঁ ভাই,
কেমন হইছে?
নাটটা মনে হয় নিচ দিয়ে লাগাইতে হবে, তাহলে
অনেক ভালো।
অনেক ভালো না?
টাইট হবে।
যাক সুন্দর, ঝাঁকি টাকি লাগে না, একদম দারুণ।
না, ঝাঁকি লাগে না।
পিছন সাইডটা কেমন একটু দেখি। ও পিছনে তো খুব দারুণ একটা লাইট দেওয়া আছে, একটা এলইডি লাইট দেওয়া আছে, খুব দারুণ লাগতেছে। তো ওয়াও, এটা আসলে ওয়াও। এটা কিভাবে নিলেন ভাই? কিস্তিতে?
হ্যাঁ হ্যাঁ,
কত মাসের কিস্তি?
ছয় মাস।
মাত্র ছয় মাস। ও যাক, সুবিধা হয়েছে, মাত্র ছয় মাসের কিস্তিতে এই পণ্যটা কাস্টমার ক্রয় করে ফেলেছে আমাদের কাছ থেকে।